আল্লাহ বেগম খালেদা জিয়ার পরিপূর্ণ শেফায়ে কামেল আজেলা নসিব করেন। আল্লাহ জলদি সুস্থতা দান করেন এবং আল্লাহ সুস্থতা দান করে আমাদের মাঝে আবারও ফিরিয়ে দেন, যেন তিনি দেশে খেদমত করতে পারেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাই আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বেশ কয়েকদিন পর্যন্ত অসুস্থ অবস্থায় তিনি হসপিটালে ভর্তিরত অবস্থা আছেন। আমরা বিভিন্ন জায়গাতে তার জন্য দোয়া করেছি। আপনারা নিশ্চয়ই মিডিয়ায় দেখেছেন, আমি মাহফিলগুলিতে সূরা ফাতিহা, সূরা ইখলাস তেলাওয়াত করে তার জন্য দোয়া করছি। আমরা এখন আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাকে পরিপূর্ণ সুস্থ করে দেন। হ্যাঁ, আমি ওনার যারা দায়িত্বশীল আছেন তাদের থেকে আমরা খোঁজ খবর নিয়েছি, আগের মতোই আছেন। এখন পর্যন্ত খুব পরিবর্তন হয়েছে, এখন পর্যন্ত খুব পরিবর্তন হয়েছে এরকম তারা আমাকে খবর দিতে পারেন নাই। ওনার আগের মতোই আছেন। আশা করা যায় ইনশাআল্লাহ যে আল্লাহ পাক কবুল করে তিনি ইনশাআল্লাহ তাকে সুস্থ করতে পারেন।
আপনি কি দেখতে পেরেছেন?
না, আমরা সেখানে যেতে পারিনি। তারা যারা দায়িত্বশীল আছেন, যারা তার ট্রিটমেন্টের দায়িত্ব নিয়েছেন এবং আশেপাশে আছেন, আর আমি বেশি করি নাই এর জন্য, তাকে সরাসরি দেখার চেয়ে তার জন্য বেশি দোয়া কামনাটা করাই আমি এইটাকে যুক্তিযুক্ত মনে করছি।